গান চলছে, একটার পরে একটা গান, মুখরিত আজকের এই সন্ধ্যা। অনেকদিন পরে ট্রাই করতেছি, পারি কিনা ইনশাল্লাহ। ইয়াস, সাকসেস।
ও নাইয়া রে।
কীর্তনখোলার বুকে একটা ছোট্ট ডিঙ্গি নৌকায় আমরা ভাসছি। বন্ধুগণ, এখন আমরা যেখানে আছি ধান নদী খালের দেশ বরিশাল। এখানে মূলত কীর্তনখোলা নিয়ে শত শত বছর ধরে কবি সাহিত্যিকদের বিভিন্ন লেখালেখি আমরা পড়েছি, দেখেছি। আমি বরাবরই বরিশাল আসলে চেষ্টা করি কীর্তনখোলাতে কিছু সময় কাটানোর জন্য। আমার বন্ধু ফাহাদ, আর ক্যামেরায় আছে আরেক বন্ধু। আমরা যাব এখন হচ্ছে কীর্তনখোলার বুকে একটা নৌকা রিজার্ভ করে সন্ধ্যাটা আমরা সেখানেই সূর্যাস্ত দেখব। একই সাথে এদের একটা গান আছে জলফড়িং ব্র্যান্ডের, এরা একটা ছোট একটা আঞ্চলিক ব্র্যান্ডের একটা সংগঠন আছে, এদেরকে নিয়ে আমরা হচ্ছে নৌকায় গান বাজনা হবে। চলুন সামনের দিকে আগানো যাক। বাইকে এখান থেকে 15 মিনিট যেতে হবে। তারপরে আমরা ওদের মাঝিদের সাথে কথাবার্তা বলে আমরা একটা বোট ঠিক করব, তারপরে আপনাদেরকে দেখাবো কীর্তনখোলার অপরূপ দৃশ্য। চলুন আগানো যাক। কীর্তনখোলা নদীর সূর্যাস্ত দেখার জন্য আমরা যেতে যেতে বর্তমানে এখন যে জায়গায় আছি একটা বেলস পার্ক, বরিশালের মূলত সিটি কর্পোরেশনের আন্ডারে একটি সুদৃশ্য মাঠ, যেখানে হাজার হাজার তরুণ তরুণী খেলাধুলা করছে, বসে আছে, বিকেলের যে সময়টা কাটাচ্ছে। আবহমান বাংলার যে প্রকৃতি, যে রূপ, যে সুধা, যে সজীবতা, এটা আসলে যেন বরিশালের প্রকৃতপক্ষে ধরা দেয়। বাংলাদেশের প্রতিটা জেলায় স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু প্রকৃত বাংলার রূপ দেখতে হলে যেন বরিশালে আসতে হয়। আর শত শত কবিরা তাদের লেখনীতে, তাদের কাব্যে, তাদের কবিতাতে ফুটিয়ে তুলেছে কিন্তু এই বরিশালের রূপ, প্রকৃতি, খাল বিলের প্রকৃতি, শস্য ভাণ্ডারের প্রকৃতি। চলুন আমরা সূর্যাস্ত উপভোগ করার জন্য নদীর দিকে এগোনো যাক। খুব কাছাকাছি চলে আসছি কীর্তনখোলার, এটাকে বলা হয় গোডাউন। এই মূলত এই রাস্তা ধরে আরেকটু সামনে এগোলেই কীর্তনখোলা নদী, যার সৌন্দর্য সত্যি বিমোহিত করার মতো। কীর্তনখোলা নদীর পাশে অসংখ্য নৌকা আছে, আশা করি আমরা একটি নৌকা দরদাম করে পেয়ে যাব। নদীর পাশ ঘেঁষে গড়ে উঠেছে অস্থায়ী দোকানগুলো, যেখানে হরেক রকমের ফুচকার দোকান, ভেলপুরির দোকান, আইসক্রিমের দোকান, সব হরেক রকমের দোকান বসেছে। মূলত সন্ধ্যাবেলা মানুষ সূর্যাস্ত দেখার জন্য এবং নদী কাছাকাছি আসার জন্য, প্রকৃতির বিশুদ্ধ বাতাসের জন্য এখানে আসে। একই সাথে পরিবারের সাথে এক প্লেট ফুচকা কিংবা এক কাপ চা, ভেলপুরি মন্দ হয় না। আর এর সুযোগেই গড়ে উঠেছে অসংখ্য দোকান এই কীর্তনখোলা নদীর পাশ ঘেঁষে।
আমরা এখন চলে আসছি কীর্তনখোলাতে। যে বিস্তৃত জোড়া জলরাশির যে জলধারাটা দেখছেন, এটা হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী। এখানে সারি সারি নৌকাগুলো বাঁধা থাকে। চাইলে পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে ঘন্টা চুক্তিতে এই নৌকাগুলো ঘোরানো যায়। Let's start, দেখি অনেকদিন পরে ট্রাই করতেছি পারি কিনা, ইনশাল্লাহ। ইয়াস, সাকসেস। আমাদের অন্য সব বন্ধুরাও চলে এসেছেন বরিশাল ইউনিভার্সিটি পিছনেই, বরিশাল ইউনিভার্সিটির এখান থেকে ওদেরকে রিসিভ করা হচ্ছে। এই যে তবলা, আচ্ছা যে তবলা বাজায় তাকে কি বলে ভাইয়া? তবলা বাদক। আর এই যে গিটারিস্ট, হ্যাঁ গিটার বাজাতে সবাই এক্সপার্ট, সমস্যা নেই। আসছেন আমাদের সাদ ভাই বরিশাল ইউনিভার্সিটি থেকে। অন্য সব ভাই ব্রাদার্স নেওয়া হয়েছে এখন নৌকায়, নৌকা কানায় কানায় পরিপূর্ণ। হে ভাই ব্রাদার্স,
মাতালের গান গাইও।
নদীর দিক খাউজ কাটা মাপের ঠিক, চার আঙুল জায়গা পারি দাও না, ও তুই বেহুশ হইয়া পারি দিলে রে নাইয়া।
তুই বেহুশ হইয়া পাড়ি দিলে রে নাইয়া। এগো প্রেমের বুঝি এমন রীতি, এগো প্রেমের বুঝি এমন রীতি।
গান চলছে একটার পরে একটা গান, মুখরিত আজকের এই সন্ধ্যা। নদীর বুকে ভাসমান নৌকা, একদল প্রকৃতিপ্রেমী সন্ধ্যাটা যেন গানে গানে মুখরিত করে তুলেছে। সন্ধ্যা নামছে, সূর্যাস্ত ডুবি ডুবি, পাখিগুলো ঘরে ফিরছে।
ইঞ্চি নদীর দিক খাউজ কাটা মাপের ঠিক, চার আঙুল জায়গা পারি দাও না।
ও নায়া রে।
দেখতে দেখতে এই সময়গুলো শেষ হয়ে যায়। কীর্তনখোলাতে বোট নিয়ে আমাদের যে 4 ঘন্টা, 4 ঘন্টাটা অনেক সুন্দর সময় ছিল। আমরা সবাই আনন্দ ফুর্তি, আড্ডা, গান সবে মুখরিত ছিলাম কীর্তনখোলার বুকে ছোট্ট একটি ডিঙ্গি নৌকায়। সময়ের টানে যেতে হয়, চলে যেতে হচ্ছে, বাসায় ফিরতে হবে। সভ্য শহরে ফিরে গেলেও পড়ে থাকবে এই বরিশালের ধান নদী খালের, এই বরিশালের কীর্তনখোলা নদীতে এর আঁকে বাঁকে সেই বরিশাল ইউনিভার্সিটি, সব জায়গাতে মন ভালো থাকুক বরিশালের মানুষ। প্রাণ প্রাচুর্যে বরিশালে আসুন, ঘুরে যান, দেখে যান। বাংলার প্রকৃত সৌন্দর্য যেখানে ধরা দেয় সেটাই হচ্ছে বরিশাল। ধান নদী খাল, এই তিনে মিলে বরিশাল।